お <laughs> <laughs> আমাদের ধান কাটে নিয়ে গেছে ক্ষেত্রে থেকে আপনার ঘর দরজা তুলছে রাস্তাতে আমরা যাওয়া চাই না আমাদের কয়েকজন লোক এলার স্তম্ভরিয়ে দিশে দিয়ে যাওয়ার চাইছিল সকালবেলায় আদের সবারই পিটেছে বর্তমানে হাসপাতাল আছে অতিরিক্ত মায়ের দূর করছে আমাদের সবারই দা বাড়িতে থুয়ে যাইতেছে আমাদের রাস্তা দিয়ে যাবো এই অবস্থা নাই আমাদের মোটর ডাউন নিয়ে গেছে গা দরজা সব বাইরে বাইরে ভেঙে থুয়ে গেছে আমরা পৈতৃক সম্পদ হিসাবে আমরা একশো বছর যাবৎ ভোগ দখল করে আসতেছি ওরা মিথ্যা একটা মামলা করে মামলা করছে আমরা ওই মামলার বিরুদ্ধে আমরা আপিল করছি আপিল চলমান আছে ওরা এখন আবার ওই জোরপূর্বক অস্ত্র শস্ত্র ঘর উঠাবার জন্য আসছে বা ধান কাটবার আসছে নিচে আমরা দুর্বল আমরা আর কি ওর সাথে না ওরা জনসংখ্যা বেশি অস্ত্র শস্ত্র আমাদেরকে মারপিট করবার আসতেছে আমাদের আজকে সকালবেলা থেকে দেখছি অনেক ঘর বাড়ি উঠেছে আমরা ওখানে আমাদের ওখানে একটা মডর দুইটা মডর ছিল তিনটা মোটর ছিল একটা মোডার দুইটা দুইটা মডর ঘরে ভাইয়া মডর নিয়ে গেছে অনেক অত্যাচার করছে মারামারি করছে কাটায় করেছে প্লাস আমারও বাইরেছে কিন্তু আমরা ওদের সাথে কোনোভাবে পারি নাই পারি নাই না সত্ত্বে আমরা দুরা আমাদের বাড়িতে আসছি তারপর হাম্পি দামকি দিছে সকাল পাঁচটার আগে ধান কাটা ফেলাইছে তারপরে ঘর উঠাইছে তারপরে আমরা যখন আগে গেছি তখন আঙ্গরে বাচ্চা কাচ্চা সহকারে মারপিট করছে তারপরে ওরা মেলায় তার তারপর ওরা সারাই রাখছে আরো ওই ধানের ভিতরে থুইছে থুই থইয়া দিয়ে আঙ্গরে মারপিট করছে তাহলে আমরা যখন যাই যাই যায় গে আর হামলা দেয় আমরা যাইতে পারি না কোনোভাবে আমরা যাইতে পারি না দুইবার তিনবার করে আঙ্গরে হামলা দিলো তাহলে আমরা এখন এটা কোনোভাবে আমরা ই করা না এটা আমরা আদালত আদালতে আমরা সুন্দরভাবে এটা বিচার চাই আমাদের মামলা চলমান আছে এখনো চলতেছে এখনো বর্তমানে আমরা বিভিন্ন ভাবে ই করতেছি কিন্তু ওরা এসে আমাদের এমনভাবে হস্তক্ষেপ করে জোরপূর্বক জোর ভাবে জমি দফল করে ধান কাটে নিয়ে ফসল কাটে নিয়ে সব কিছু আমাদের মাঠ ধর করে অলরেডি সব কিছু ই